নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এখানে আজকে আমি একটি pant cutting সালোয়ার তৈরি করব। তার জন্য আমি এখানে 2 গজ 4 গিরে পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টিকে ভালো করে মেলিয়ে নিয়েছি এবং বন্ধ সাইডটি আমার দিকে মুখ করে রেখেছি। প্রথমে আমি ঝুলের জন্য মাপটি দিয়ে নেব। এখানে আমার লম্বা 40 ইঞ্চি, সেহেতু আমার 40 ইঞ্চি তৈরি করতে হবে। প্রথমে আমি লম্বাটিকে ভালো করে মেপে নিচ্ছি। এরপর আমার ইলাস্টিক ভরার জন্য এক্সট্রা কাপড় রাখতে হবে 2 ইঞ্চি। প্রথমে 2 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। এখানে 2 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিচ্ছি। 2 ইঞ্চিতে মার্জিন দেওয়া হয়ে গেছে। এরপর আমরা দাগ বরাবর থেকে থায়ের মাপটা নেব। এখানে আমি কতখানি লম্বা রাখবো, এখানে আমি প্রায় 14 ইঞ্চি নিয়েছি। 14 ইঞ্চিতে একটি মার্জিন কেটে নিচ্ছি।
আচ্ছা দিদি ভাই, তুমি ওকে কেন শুধু শুধু বকাবকি করছো বলো দেখি? ও কি করবে?
এরপর আমি আবারও ঝুলটিকে খুব দাগ থেকে ভালো করে মেপে নিচ্ছি। 40 ইঞ্চিতে একটি মার্জিন করে নেব।
চেষ্টা করো, সেটা কি বলো তো? ময়না, ময়না তো সত্যি বলতে নিজেই
তবে তার আগে আমি এখানে আমার একটি শেপ দিয়ে নেব। মাজার যে সাইডের অংশটি থাকে থায়ের, একটি গোল শেপ দিয়ে নিচ্ছি।
ভাবেই না, ও তো ছাড়তেই চাইছে।
এরপর আমি এখানে বন্ধ সাইড থেকে 3 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নেব।
কেন, আমি বুঝি কিছু ভুল বললুম?
এখানে একটি দাগ দিয়ে নিলাম।
আচ্ছা বেশ, থামলাম।
এরপর দাগ বরাবর থেকে আমার পায়ের নিচের অংশটির মাপ নিয়ে নিচ্ছি। এখানে 6 ইঞ্চি আমার মাপ, সেজন্য হাফ ইঞ্চি একটু বেশি নিয়ে নিয়েছি। প্রায় 6.5 ইঞ্চিতে দাগ দিক কেটে নিয়েছি। এবার দাগ বরাবর থেকে উপরের দাগটি আমি মিলিয়ে নেব।
ডাক্তারবাবু আইয়া পড়বেন।
খুব ভালো করে শেপটি দিয়ে নিয়েছি যাতে প্যান্টটি দেখতে অবশ্যই জিন্স কাটিং প্যান্টের মতনই লাগে। এই প্যান্টটি একটু চাপাই তৈরি করতে হয়, না হলে অনেক লুজ দিলে দেখা যায় ফুলে থাকে। আপনারা এভাবে চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই প্যান্টের কাটিংটি সঠিক নিয়মে হবে। এরপর আমি অপর পাশের দাগ থেকে আমি উপর দিকে দাগটি মিলিয়ে নিচ্ছি কেটে, এভাবে করে মিলিয়ে দেব।
আর মিলিয়ে দেওয়া হয়ে গেছে।
কাল তুই জিতেছিস, তাই আমি এখানে রাইট চিহ্ন দিয়েছি।
আমি আবারও একটু খুব ভালো করে দাগ দিয়ে নিচ্ছি যাতে করে কাটতে আমার অসুবিধা না হয়।
আজকের তারিখটা কি আমি কাটা চিহ্ন দেব? তুই হেরে গেছিস তো না?
আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি কাটিং করব। প্রথমে নিচ থেকে কাটিং শুরু করব।
আমি তোকে 7 দিন দিয়েছিলাম, তুই কেন রোদকে যেতে দিলি বলতো? কেন যেতে দিলি?
আপনাদের কারো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কাটা হয়ে যাচ্ছে। এবার আমি অপর পাশ থেকে আবারও কেটে নেব। তবে এখানে আপনারা যার যেরকম বডি সেই অনুযায়ী আপনারা দাগ দিয়ে বেশি কম করে নিতে পারেন। এবার অপর পাশ থেকে আমার খুব ভালো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের পায়ের নিচের মাপ থেকে উপরের মাপ কীরকম। অনেক সময় দেখা যায় বেশি চাপা হয়ে গেলে আবার প্যান্ট পরতে অনেক কষ্ট হবে, বানানোর পরেও অনেকটা চেপে যাবে। সেদিকে খেয়াল রেখে কাটিং করবেন। আমার কাটিংটি হয়ে গেছে। এবার বন্ধ সাইডটি আমি কেটে দেব। লাইটের কারণে হয়তো আপনাদের একটু দেখতে অসুবিধা হবে, সবাই একটু মানিয়ে নেবেন প্লিজ। আমার কাটিংটি হয়ে গেছে।